প্রথম হয়েছে আরভি বিশ্বাস।
এই কি খুশি দেখো, মুন মুন।
আরভির হাতে পুরস্কার হয়েছে অনুপম মল্লিক। দিয়া আছো?
চারটে ফার্স্ট প্রাইজ আমরা নিয়ে চলে যাচ্ছি, সব ফার্স্ট প্রাইজ আমাদের বাড়িতে।
দিয়া চলে আসো।
আমাকে এক্ষুনি যেটা বললে সেটা বলো। তো ফাংশন দেখে আসার সময় সোনা পুরো রাস্তায় বমি করে দিয়েছে, লোকজন পুরো জড়ো হয়ে গেছিল তখন। তো সোনা এখন যাচ্ছে প্রাইজ আনতে, আর ওর খুব জ্বর, জামা পরতে গিয়ে কান্নাকাটি করে একাকার।
এরপর দ্বিতীয় পারমিতা রায়, পারমিতা রায়কে মঞ্চে আসতে অনুরোধ।
আমাদের এখানে ফাংশন হচ্ছে, তো চলো দেখা যাক। তো এই যেখানে ফাংশন হবে আমাদের গলিতে, চেয়ার বসেছে, মানে শুধু গানই হবে আর কিছু না।
তমোঘ্ন দাস, ময়ূখ চক্রবর্তী, দীপ হালদার।
সোনা এখন স্টেজে উঠবে ওর ফার্স্ট গিফট নিতে, প্রাইজ। মুনমুন দাস,
মুনমুনকে মঞ্চে আসতে অনুরোধ করছি। প্রথম হয়েছে মুনমুন দাস।
আর একটা আর একটা
এরপর
দাঁড়া, বাড়ির আর একটা গিফট, আমাদের বাড়ির আর একটা গিফট,
তমদাকে অনেক ধন্যবাদ।
ফার্স্ট গিফট
আমি পুরস্কার দেওয়ার জন্য সমরেন্দুকে অনুরোধ করছি।
মুন নিয়ে আসছে।
হাড়িভাঙায় হাড়িভাঙায় আমি নামগুলি বলছি।
সব গিফটগুলো দেখানো হবে পরে। গজুলাইকে এখনো বলছে না।
মুক্তি।
যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে তাদের নাম বলছি, স্টেজের সামনে চলে আসো।
ওদিকে চলো মুন। গজুলাই
আরভি বিশ্বাস, সায়ন্তনী ঢালি এবং দিয়া ভৌমিক।
আর এই যে আরবি বিশ্বাস,
তো প্রথম পুরস্কার দেওয়া হবে যে তৃতীয় হয়েছে দিয়া ভৌমিক, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাব,
আরবি বিশ্বাস বসেই আছে ওখানে আগের থেকে স্টেজে উঠে।
তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাব সম্পাদক অনুপম মল্লিক মহাশয়।
মুন ওরটা করবে। হ্যাঁ,
দ্বিতীয় হয়েছে সায়ন্তনী ঢালি, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। প্রথম হয়েছে আরভি বিশ্বাস।
এই কি খুশি দেখো, মুন মুন।
আরভির হাতে পুরস্কার তুলে দিচ্ছে অনুপম মল্লিক।
ফটো
যারা যারা আরো এখানে অংশগ্রহণ করেছিলে,
নামিয়ে দাও।
শ্রীজিৎ দাস, শ্রীজিৎ দাস,
তার বি ফার্স্ট গিফট। এবার শরীর খারাপ ঠিক হয়ে গেছে? দাও, চলো চলো চলো, চারটে একই গিফট।
শ্রীজিৎ দাস, অঙ্কিতা কেউ আছে?
চলো শোনা ঘরে চলো, চলো চলো ঘরে গিয়ে খুলে দেখবো।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। তারপরে দিয়া আছো?
চারটে ফার্স্ট প্রাইজ আমরা নিয়ে চলে যাচ্ছি, সব ফার্স্ট প্রাইজ আমাদের বাড়িতে।
দিয়া চলে আসো।
দিয়ার পরে আসবে অনুপ্রিয়া মল্লিক।
তুমি ধরবে? আচ্ছা, ওরটাও ধরবে, ভেঙে যাবে কিন্তু, ঠিক করে ধরো
অনুপ্রিয়া মল্লিক সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছে অনুপম মল্লিক মহাশয়।
না।
এরপরে অনুপ্রিয়া মল্লিক, জোরে হাততালি, বাবার হাত দিয়ে মেয়ে পুরস্কার নিচ্ছে।
সব প্রাইজ গিফট দেখবো বলে যাচ্ছি ঘরে। এটা তো ওর ফার্স্ট প্রাইজ হয়নি, কাউকে ধরতে দিচ্ছে না।
আচ্ছা, এরপরে আমরা একটা নামটা জানতাম না, বিবেকানন্দ যে সেজেছিল, বিবেকানন্দ যে সেজেছিল,
আমরা সবাই গিফট দেখবো বলে যাচ্ছি আবার ঘরে।
আসলে বিবেকানন্দ যে সেজেছিল,
বিবেকানন্দ সে মানে সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, প্রথমে ইশিকা হালদার আসছে,
দাদাকে দেখাও, দেখাও, মুখটা অমনি করে রেখেছো কেন না নেওয়ার সময়?
ইশিকা হালদার, এরপরে সুমিত হালদার চলে আসো।
ননস্টিক তা চলো ঘরে গিয়ে খুলবো। নিয়ে চলে এসেছি, সব ফার্স্ট গিফট, চারটে একই রকম যদি হয় তো। এই যে এইটা ফার্স্ট গিফট, এটাও ফার্স্ট গিফট, মানে এই চারটে ফার্স্ট গিফট, আর এটা হচ্ছে থার্ড গিফট, থার্ড থার্ড ওটা থার্ড। এবার রান্না দিয়েছে, এবার এ না না এইটা কে পেয়ে যাই না, মানে ফার্স্ট গিফট হচ্ছে এইগুলো নন স্টিকের ইয়ে, চারটে হয়ে গেল। এই গিফট দেখি খুলি। এই যে লোকাল কোম্পানি ননস্টিক, ভালো দেখতে ভালো কিন্তু, চারটেই ননস্টিক, ওই না একটা খোলা হলো। আর হ্যাঁ এ মা ওইটা আবার তাওয়া ননস্টিকের একই। আর কিছু ছিল না গিফট? এটা ঢাকনাটা আবার ধরা যাবে না, মানে এই চারটেই একই গিফট পেয়েছে, ওই জন্য আর খুললাম না, পিছন দিয়ে দেখে নিয়েছি। হ্যাঁ দেখাচ্ছে কিন্তু। আর এইটা হচ্ছে এই তাওয়া, দোসা তাওয়া, দোসা দোসা তাওয়া লেখা। শোনা তুই প্রথমেই ফার্স্ট গিফট রান্নার জিনিস পেয়ে গেলি। ওটা খুলো না আর, বেকার তিনটে খুলে লাভ নেই। একই, ওই জন্য তো খুলতে বারণ করছি। ধোসা তাওয়া হ্যাঁ এবার ওইটা বাদ দিয়ে এখন এখান থেকে যে কোনো একটা বার করে, হ্যাঁ বেশি দিন তাও চলে যাবে, দু তিন মাস চলে যাবে।
লাগাতে হবে।
সেট করতে হবে।
ওটা ধোসা তাওয়া।
ভালো, এটা ভালো দিয়েছে।
শোনো, তোমার গিফটটা কেমন লেগেছে? ভালো লেগেছে?
তুমি রান্না করবে, তোমাদের বোনদের আলাদা করে দিচ্ছি এক এক করে, যার যার সংসার বেঁধে নাও, যাও। দিদির একটা, তুমি একটা, যাও তোমরা।
কি এক্সাইটেড ছিলাম কি না কি পাবো, দেখো কত ফার্স্ট গিফট। বাসনের শেষ নেই, এমনিতে আরো বাসন। এই দেখো ফার্স্ট গিফট ননস্টিক, চারটেই এক।
বাহ, ভালো জিনিস, ভালো জিনিস পাওয়া গেছে।
আর বর্ষাটা খালি ধোসা তাওয়া, এটা তুমি
ওটা ভালো হয়ে গেছে,
ওইটা ভালো, একই একই সব।
তান্দুরি করতে পারবে।
এটাও ভালো দিয়েছে।
এগুলো থাক বাইরে।
এই দুটো বাইরে থাক, এই তিনটে আবার।
ওইটা বাইরে রাখো। হ্যাঁ, এগুলো রেখে দাও।
হ্যাঁ, একটা খারাপ হবে আর একটা বার করা হবে।
না না, খারাপ দেয়।
ও উল্টো করেছিলাম আমি, এ ঢাকনা এটা উল্টো, আমি এমনি করে লাগিয়েছিলাম।
হ্যাঁ, ও এইটা আরো ভালো,
তা ভালো দিয়েছে।
এটা ভালো দিয়েছে, এবার রান্নার পরেই বোঝা যাবে।
এটা নিউ সিস্টেম, এটা আরো দেখতে ভালো লাগছে না?
না গো না, মনে হয় এমনি
হ্যাঁ
হ্যাঁ গো,
উল্টো,
হ্যাঁ, এরকম এরকম।
এমনি।
উল্টো ঢাকনা।
আরে ছবিও এরকমই, ছবি ওরকমই আছে, এরকমই বোতামটা আছে।
ও
এই দেখো ছবিটা আছে এরকম, এই দেখো ছবি বোতাম।
কি সিস্টেম রে বাবা।
লাগবে না, তেল লাগবে না এতে।
হুম, প্রথম প্রথম তেল লাগে না, তারপরে। হ্যাঁ,
রেখে দাও।
এইগুলো জিমে যে করতে হয়, আমাদের মতো বাড়ি এই গ্যাস।
ও পেয়েছে ফার্স্ট গিফট, ওর দিদি, ওর বর্ষা দিদি, ওর জ্যাঠা, সবাই ফার্স্ট, চারজনের ফার্স্ট গিফট এইটা।
এইটা বর্ষার সেকেন্ড
এটা বর্ষার থার্ড থার্ড গিফট।
থার্ড ভালোই দিয়েছে থার্ড গিফট।
রুটি
হুম, এটা ধোসা, ধোসা সেকেন্ড জানি না,
আর সেকেন্ড কি দিয়েছে?
এটা আমার।
এটা তোমার? আচ্ছা,
সেকেন্ড তো এই দিয়েছে মনে হয়।
না না,
না না, সেখানে অন্য সাগর বুধ অন্য।
মেজ দিদুন এসছে, ওর নাতনি গিফট পেয়েছে না?
বড় সেলিব্রিটি হয়ে গেছে তাই জন্য। কি আছে?
নাতনির গিফট। হুম, না না, ও একটা ফার্স্ট প্রাইজ, ওই যে গজুলাইকে
সব ফার্স্ট প্রাইজ ওদের ঘরে চারটে এসছে একই জিনিস।
ফোন রান্না করছে।
আর ও বড়দি পেয়েছে, ওর জেঠু পেয়েছে।
আমাদের বাড়িতে চারটে, হ্যাঁ সব ননস্টিক।
রান্না করছি আমার।
উমা ফোন রান্না করছে দেখ।
তারা তো তোমার সাথে কথা বলবে।
বদ্দি জেঠি আর ওর মা আর ও।
না না, ও জ্যাঠা একটা ফার্স্ট গিফট, ও একটা ফার্স্ট গিফট, মুন একটা ফার্স্ট গিফট, বর্ষা একটা ফার্স্ট গিফট, আর একটা বর্ষা থার্ড গিফট।
কার সাথে কথা কব?
বর্ষার থার্ড গিফটটা এটা।
চলে এসছে বাড়িতে। বাবা ওই দেখ।
হ্যাঁ
কিরে? হ্যাঁ, তোকে কেউ গিফট দেখায়নি?
না, তো এই শোনার জন্য অর্ডার করা হয়েছিল কি শোনা, এটা
লাপা আর আর রাখবে
লাভা কেক আর গার্লিক ব্রেড। তো সোনা এখন খেয়ে তারপর কোথায় যাবে?
ডক্টর কাছে।
ডক্টরের কাছে। হুম, তো এই যে সোনা এখন গার্লিক ব্রেড খাচ্ছে, তাই না সোনা? গার্লিক ব্রেড খাচ্ছে আর লাভা কেকটা খেয়ে তারপর যাবো ডক্টরের কাছে। তাই তো? আস্তে আস্তে খাও, গলায় আটকাবে। গার্লিক এই লাভা, লাভাটা দেবো। তো এই যে সোনা রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবে?
ডাক্তারে।
ডক্টর দেখাতে যাচ্ছে। তো চলো, ফাংশন হচ্ছে ওখানে, আর এখন আটটা দশ হয়ে গেছে। চলো চলো, টাটা। তো ওখানে দেখো নাচ হচ্ছে এখন, আর আমরা এখন বেরোচ্ছি। চলে এসেছি ডক্টরের চেম্বারে। তো চলো সোনাকে ডক্টরটা দেখিয়ে নিই, ঠিক আছে?
এখন আমার মনে নেমে গেছে আমার।
না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও সিঁড়ি দিয়ে আবার নামবে। সরো। আচ্ছা নামো।
কাছে থাকো, কাছে থাকো। কি পড়ে গেছিল?
হ্যাঁ, পড়ে গিয়ে
পড়ে কিন্তু হাতে দিয়ে, মানে রাতে এমার্জেন্সিতে রুবিতে নিয়ে গেলাম, তারপর একটা অর্থোপেডিককে দেখালাম, তো দুবার এক্সরে করলো।
তো সোনাকে ডক্টর দেখানো হয়ে গেল। একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে খাওয়ার আগে, আর একটা জ্বরের ক্রোসিন দিয়েছে, একশো জ্বর হলে তখন খাওয়াতে। চলো পাপার শুটা পরে নি। তো চলো এবার একটুখানি ফাংশন দেখবো বাড়িতে গিয়ে, তাই না সোনা? ফাংশন দেখবো তো, চলো। পর ফাইনালি এতক্ষণ পর নাচ আসলো, নাগিন নাগিন হবে মনে হয়।
মনে হচ্ছে কে রে নাচবে?
কে বলছে নাগিন নাগিন?
তো ফাংশন দেখে আসার সময় সোনা পুরো রাস্তায় বমি করে দিয়েছে, লোকজন পুরো জড়ো হয়ে গেছিলো। তখন জ্বরটা আবার আসছিল, ডাক্তার দেখিয়ে যখন আর কি প্রোগ্রাম দেখতে গেলাম, তারপরে ঘরে এনে ওকে তাড়াতাড়ি করে অ্যান্টিবায়োটিকটা খাইয়ে, ওকে খাবার খাইয়ে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর ভীষণ ঘুম পাচ্ছিলো, শরীর খারাপ থাকলে একটুখানি শরীরটা ঝিমিয়েই যায়। আর এখন দশটা পনেরো বাজে, শরীরটা এতটা খারাপ যে ও ঘুমিয়েই পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। প্রত্যেক মাসে ওর জ্বর আসে, মানে জ্বরটা যেন ওর বন্ধু হয়ে গেছে, দেখা করতে আসে। তো যাই হোক, এখন অ্যান্টিবায়োটিক আর জ্বরের ওষুধ একশো হলে তবেই জ্বরের ওষুধ খাওয়াতে হবে, না হলে খাবার আগে দুবার অ্যান্টিবায়োটিক দিয়েছে। দেখা যাক জ্বরটা কবে কমে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগছে না, সোনা শরীরটা এমনিই খারাপ, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে খা একটু হরলিক্স খাইয়ে জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি। সোনা এখন একটা স্টোরি বলছে আমাকে, তো তোমাদেরও এটা জানা দরকার এই স্টোরিটা, তাই কি না সোনা? হ্যাঁ, তারপরে চোরটা ডাকু এসেছিল, তারপরে
ডাকু এনে মেরে ফেলেছে, তারপরে রাতটাই খেয়ে নিয়েছিল, ও আবার বেঁচে গেছে, ও আবার তুলে তুলে সবাইকে খেয়ে নিয়েছে।
র্যাটটাকে। হ্যাঁ,
হুম, আর কিছু বলতে পারছি না, আমার মুখ ব্যথা হয়ে গেল।
আহারে অনেকক্ষণ ধরে বলছি বাচ্চাটা আমার।
আমার পায়ে।
বেটা
পায়ে ব্যথা? আচ্ছা, আমার কোলে রেখেছো তো। তারপর ডাকু আমাদের এখানে চলে আসবা, কেউ বেরোবে না, বলে দাও সবাইকে সেটা।
কেউ বেরাবে না।
ডাকু এসে কি ধরে নিয়ে যায় না শোনা?
হুম,
আর কি করে ফোন টোন
ফোন ফোন নিয়ে চলে যায়, পয়সা পয়সা
সব নিয়ে চলে যায় না?
করে নাও।
আচ্ছা, একটু ওষুধ খাওয়ানো আছে, গাটা একটু ঘামবে তারপরে। তো টাটা করে দাও সবাইকে, বলো অন্যদিন তোমাদের স্টোরি শোনাবো।
টাটা। অন্যদিন তোমাদের চুরি শোনাবো,
হুম, আজকের মতন এইটুখানি,
আজের মতো একটুখানি।
Bye bye.
Bye bye.
সবাই প্রে করবে যাতে আমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাই।
সবাই পে করবে, তাহলে আমি অনেক ঠিক হয়ে যাব।
হ্যাঁ, সবাই প্রে করবে। জ্বরটা এক্ষুনি সবে ওষুধ খাওয়ালাম, পাঁচ মিনিট হয়েছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। শোনো, আমার প্রত্যেক মাসে ওর জ্বর আসে, জ্বরটা হচ্ছে ওর বন্ধু, তাই না শোনা, দেখা করতে আসে। তো চলো ওকে একটু কোলে নিয়ে ওর সাথে একটু টাইম দেবো। ওকে স্টোরি শোনাচ্ছিলাম, আর ভাল লাগছে না রে। টাটা। আমাকে এক্ষুনি যেটা বললে সেটা বলো।
ফটো না বলে গেছে।
ও পটি হয় না বলে গ্যাস হয়ে যায় না, গ্যাসে জ্বর হয়ে যায়।
ফোনটা দেখিয়ে দাও তোমার, ফোনটা দেখিয়ে দাও না আমার।
হ্যাঁ, ফোনটা দেখিয়ে দেবো?
হুম, চল পড়তে দি।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি। জলপট্টি দিয়ে দেবো।
হুম, বাই।
বাই বলে দাও সবাইকে।